ভালো ছেলে হয়ে গেছিলাম, মেশিন হয়ে যাচ্ছে কালো। মেশিন আমাকে একদিন স্বপ্নে এসে বলছে, কি রে সবাই যদি ভালো হয়ে যায় তাহলে জ্বালবে কে বংশে আলো? তাই তো আমি ভেবে নিলাম হ্যান্ডেল মারবো আবার। তোমরা সবাই এই ভিডিওটা দেখতে থাকো, দেবো কিন্তু সবাইকে এক মুঠো করে কাবাব।
अच्छा।
তো ভিডিও শুরু করার আগে আমি কী সব বলতাম, মানে অনেকদিন ধরে ভিডিও আপডেট দিইনি তো সত্যি আমি ভুলে গেছি কী সব বলতাম। আমার যতদূর সম্ভব মনে আছে যে সাউন্ড টাউন্ড কমানোর কথা, তো সাউন্ড কমিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। না সত্যি রিলসটা কিন্তু খুব সুন্দর, এরকম ব্রা দেখিয়ে দুধ বার করে বানা ক্রোম ব্রাউজারে দেখি, কিন্তু এখন তো বানা ফেসবুকে যে সব শুরু হয়েছে অনেক কিছু মানে দেখানো শুরু হয়ে গেছে, বুঝতে পারলে তো। চলো ফলোয়ার্স বাড়ানোর জন্য কী কী করতে হয় আর কি না করতে হয় সব কিছু জেনে রাখো এইসব ভিডিওর মাধ্যমে। আর আমাকে কোনোদিন ফলো করা ছাড়বে না, বুঝলে? আমাকে যত ফলো করে রাখবে তত মানে তোমাদের জন্য ভালো। হয় মানে রাত্রে খাবারটা বেশি হয়ে গেছে, আর না হলে পেটে বাচ্চা আছে। মানে দুটো এত ছোট ছোট, পেট এত বড় হয়ে গেছে কেন বুঝতে পারছি না। বলছি বৌদি একটু ভালো জিনিস করো যাতে তাড়াতাড়ি মানে আরও উপরে উঠতে পারো।
বাবা গো।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
এই যে আশা করি তোমরা সবাই ভালো আছো, এই কথাটা কিন্তু খুব সুন্দর বানা সত্যি। মানে তোমার ভিডিও দেখে দেখে অটোমেটিকলি ভালো হয়ে যাবে যে কেউ। আমি সকাল থেকে ভাবছিলাম যে মানে ভালো কীভাবে হওয়া যায়, ভালো কীভাবে হওয়া যায়, তারপরে যখন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে তোমার ভিডিওগুলো সামনে পাই, অটোমেটিকলি মনটা একদম ভালো হয়ে গেছে।
আমাদের বাড়িতে আজকে চিকেন হয়েছে, কারা কারা চিকেন খাবে চলে আসো।
আমি চিকেন খাবো, কিন্তু পরে এক গ্লাস দুধ দিতে হবে বৌদি।
লাভলি।
লাখো আশিক মরবে না বৌদি, তোমার এইসব ভিডিও দেখলে লাখো আশিক বানা হ্যান্ডেল মারবে। বৌদি এই ভিডিওগুলো করো না প্লিজ, হাত জোড়ো করছি তোমাদের কাছে, এইসব ভিডিও করো না বানা। তোমাদের এইসব ভিডিও দেখতে দেখতে ফিলিংস জেগে গেছে বানা, যাই আগে হ্যান্ডেল মেরে আসি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বা বৌদি ভিডিওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি ভাবলাম বানা ব্রাটা ছিঁড়ে যাবে।
क्या क्या बात कर रहे हैं?
অনেক ছোট আছে, ওগুলা হলবে না। 40 বছরের বুড়িরা সব ফেসবুক আর ইনস্টাগ্রামে ভালো ভালো বড় বড় ছোট ছোট সব দুধ দেখাচ্ছে, সেই সব ভিডিও দেখে আমাদের মতন ছেলেরা আরামে থতুনা লাগিয়ে হ্যান্ডেল মারছে।
চলে এসি আবার বন্ধুরা, করবো এবার ফঁস ফঁস। বেশি ভিডিওটা করলাম না, নাহলে নিচে থেকে বেরিয়ে যাবে সস। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ততক্ষণ নিজের খেয়াল রাখো আর বানা হ্যান্ডেল মারতে থাকো। এসব বৌদিকে দেখে না, কারণ এসব তো বানা বৌদি না বলে মনে হয় ঠাকুমা। তো যাই হোক, ঠাকুমাকে নিয়ে এরকম ভিডিও বানানো সম্ভব না, বা ঠাকুমাকে নিয়ে এত কথা বলা সম্ভব না, যার জন্য বেশি কথা বললাম না। তো চলো পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থাকো, পাশে থাকা দরকার নেই, সঙ্গেই থাকো।
आज के लिए फिलहाल इतना ही।